আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন number one coaching centre Prantik গাইডে। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও one hundred percent common suggestion. এছাড়া আর্টস সমস্ত বিষয়ের অফলাইনে ক্লাস এবং নোটসের ব্যবস্থা রয়েছে। Phone number eight one zero one seven eight seven seven zero five ও seven five eight five zero four three two seven three. Follow করুন ইউটিউব চ্যানেল prantik guide.
নমস্কার, প্রান্তিক গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি কলকাতা বিশ্ববিদ্যালয় B A fifth semester Bangla honours D S E B one পেপারের সাজেশান। যারা দু হাজার পঁচিশ সালে ফাইনাল এক্সাম দেবে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ফিফথ সেমিস্টার বাংলা অনার্স, তাদের জন্য এই সাজেশানটা। কোশ্চেনে কিন্তু লেখা থাকবে দু হাজার চব্বিশ, তোমরা চব্বিশের ব্যাচ, পরীক্ষা হবে দু হাজার পঁচিশে। পরীক্ষা কিন্তু তোমাদের আর বেশি দিন বাকি নেই। আজকের আমি তাই দিয়ে দিচ্ছি D S E B one Bangla শিশু ও কিশোর সাহিত্য থেকে। খুব ইজি একটা পেপার, অবশ্যই টেক্সটগুলো পড়বে, টেক্সট দখল থাকলে আর কিচ্ছু লাগবে না। এই পেপারে অন্তত একটা স্টুডেন্ট ফেল করা উচিত নয়, বরং চেষ্টা করো খুব ভালো নাম্বার তোলার। বিশাল স্কোরিংয়ের জায়গা এই পেপারটা, খুব ভালো, খুব ভালো একটা পেপার। কারণ এই পেপারে যারা টেক্সট খুব ভালো করে পড়বে, পনেরো পনেরোটা তো পারবেই, পাঁচগুলোও খুব ভালো পারবে এবং দশ নম্বরেরগুলো। তাই অবশ্যই করে টেক্সট পড়ো ভালো করে মনোযোগ দিয়ে, এবং আমি যে সাজেশানটা দিচ্ছি এই সাজেশানটা ফলো করো। যেগুলো দিচ্ছি শুধুমাত্র সেগুলো পড়ো, এর বাইরে আর অতিরিক্ত কিছু করার দরকার নেই। প্রশ্নগুলো বলে যাচ্ছি, খাতায় লিখে নেবে, নিয়ে পড়াশোনা করবে। আজকে দিয়ে দেবো আমি মডিউল ওয়ান এবং টু থেকে, পরবর্তী ভিডিওতে মডিউল থ্রি থেকে দিয়ে দেবো, যেটা রেডি হয়েছে দিয়ে দিচ্ছি। মডিউল ওয়ান অ্যান্ড টু প্রশ্নগুলো বলে যাচ্ছি, খাতায় লিখে নাও। মডিউল ওয়ানে রয়েছে ক্ষীরের পুতুল আর ঠাকুমার ঝুলি, দুটোর যে কোনো একটা করবে। আমি কিন্তু স্টুডেন্টদেরকে করাচ্ছি ক্ষীরের পুতুলটা, খুব ভালো, ঠাকুমার ঝুলিও ভালো, ক্ষীরের পুতুলটা করাচ্ছি। ক্ষীরের পুতুল থেকে লিখে নাও, ক্ষীরের পুতুল গ্রন্থটি বাংলা সাহিত্যে অভিনব ও স্বতন্ত্র। ক্ষীরের পুতুল গ্রন্থটি বাংলা সাহিত্যে অভিনব ও স্বতন্ত্র আলোচনা করো। ক্ষীরের পুতুল আক্ষরিক অর্থে অবন ঠাকুরের রূপকথার মোড়কে লেখা ছবি। ক্ষীরের পুতুল আক্ষরিক অর্থে অবন ঠাকুরের রূপকথার মোড়কে লেখা ছবি আলোচনা করো। ক্ষীরের পুতুল গ্রন্থে অবনীন্দ্রনাথ ঠাকুর যে সমাজের চিত্র অঙ্কন করেছেন, অর্থাৎ সমাজ চিত্রটা, যে সমাজের চিত্র অঙ্কন করেছেন তার পরিচয় দাও। ক্ষীরের পুতুল কাহিনীতে ছড়া ও লোককথার উপাদানকে পুনর্নির্মাণ করেছেন অবনীন্দ্রনাথ। ক্ষীরের পুতুল কাহিনীতে ছড়া ও লোককথার উপাদানকে পুনর্নির্মাণ করেছেন অবনীন্দ্রনাথ। এবং শিশু সাহিত্য হিসাবে কতটা সার্থক, শিশু সাহিত্য হিসাবে ক্ষীরের পুতুল গ্রন্থটি কতটি সার্থক তা আলোচনা করো। এগুলো দশের জন্য হয়ে গেল। পাঁচের জন্য এখান থেকে করবে, সুরানি রাজাকে বিদেশ থেকে কি কি আনতে বলেছিলেন অথবা রাজা বিদেশ থেকে কি কি এনেছিলেন। সুরানি আর দুয়োরানি, সুরানি রাজাকে কি কি আনতে বলেছিলেন আর রাজা বিদেশ থেকে কি কি এনেছিলেন, অর্থাৎ সুরানি যেগুলো আনতে বলেছিলেন সেগুলো প্লাস দুয়োরানি যেটা বলেছিলেন সেটাও এর সঙ্গে ইনক্লুড হয়ে যাবে। সুরানি অভিমানে গোসাঘরে খিল দিয়েছিলেন কেন?
রাজা চরিত্র, দুয়োরানী চরিত্র বা দুয়োরানীর দুঃখের কারণ, বানর চরিত্র বা বানরের বুদ্ধিমত্তার পরিচয় দাও, ষষ্ঠী ঠাকুরের চরিত্র বা ষষ্ঠী ঠাকুরের উদরপূর্তির চিত্র, যে ক্ষীরের পুতুলটা ভক্ষণের সময় যে চিত্রটা আর কি সেইটা, আর ক্ষীরের পুতুলের চরিত্র, ক্ষীরের পুতুল সম্পর্কে আলোচনা করতে হবে, লিখতে হবে। এই পাঁচের জন্য খুব ইম্পর্টেন্ট, এই পাঁচটাকে ভালো করে টার্গেট করো। পাঁচ আর এক, আমি বারবার প্রতিবারই বলি, পাঁচ আর এক যার ভালো দখলে থাকবে, অর্থাৎ টেক্সট যার ভালো দখলে থাকবে, সে কিন্তু পাঁচ আর এক ভালো পারবে। আর পাঁচ আর এক ভালো করে লিখতে পারলেই কিন্তু স্কোরিংটা সুপার হবে। তাই অবশ্যই করে ভালো করে পড়াশোনা করবে টেক্সট এবং এগুলো, আর লেখা প্র্যাকটিস করবে। তোমরা যা নোটস লেখো বানান ভুল থাকে এবং নোটসের মধ্যে খাপছাড়া হয়ে যায়, কারণ ভালো করে মুখস্থ না করতে পারলে নোটস কিন্তু কপি পেস্ট হয় না। নোটস যে যেখান থেকে সংগ্রহ করো না কেন, যে যেখানেই পড়ো না কেন, নোটস কিন্তু মুখস্থ করে একটা কপি পেস্ট করতে হবে। কারণ নোটস যদি, কারণ ছোটো ছোটো নোটস দশ নম্বরে তো আর হিউজ নয়, বা গল্প লেখার কোনো জায়গাও নেই, তিন ঘন্টার মধ্যে তাহলে নোটস ছেড়ে যাবে। একদম মুখস্থ করে কপি পেস্ট যদি ঠিকঠাকভাবে লিখতে পারো, মোটামুটি সুপার নোট লিখতে হবে, তাহলে কিন্তু নাম্বার ভালো আসবে। এইটটি থেকে এইটটি ফাইভ পার্সেন্ট মার্কস পেতেই হবে অ্যাট এনি কস্ট, তেমনভাবে পড়াশোনা করো। ঠাকুমার ঝুলি থেকে লিখে নাও, শিশু সাহিত্য হিসাবে ঠাকুমার ঝুলি কতটা সার্থক। সুখু আর দুখু গল্পে রূপকথার পাশাপাশি উঠে এসেছে সাধারণ মানুষের ছবি। কিরণমালা গল্পে কিরণমালার সাহসিকতার পরিচয় দাও, অর্থাৎ কিরণমালা চরিত্র, কিরণমালা গল্পে কিরণমালার সাহসিকতার পরিচয় দাও। অতিপ্রাকৃত উপাদান ঠাকুমার ঝুলি গল্পে কতটা পড়েছে তা আলোচনা করো। অতিপ্রাকৃত উপাদান হিসাবে ঠাকুমার ঝুলি গ্রন্থখানি কতটা সার্থক তা আলোচনা করো। রূপকথার কাহিনী হিসাবে সাত ভাই চম্পা গল্পটা কতটা সার্থক রূপকথা গল্প হিসাবে। ঠাকুমার ঝুলি গ্রন্থে হাস্যরসের যে স্ফুরণ ঘটেছে তা আলোচনা করো, হাস্যরসের যে স্ফুরণ। ঠাকুমার ঝুলি গ্রন্থের সমাজ ভাবনা, ঠাকুমার ঝুলি গ্রন্থের সমাজ ভাবনা। এখান থেকে পাঁচগুলো পরে দেবো পরবর্তী ভিডিওতে। এবার যাব আবল তাবল, মডিউল টুতে রয়েছে আবল তাবল, দারুণ একটা জায়গা। শুধু এই আবল তাবল কেন, পুরো পেপারটা খুব দারুণ, মানে একটা ক্লাস নাইন টেনের স্টুডেন্টরাও এটা ভালো করে আনন্দের সঙ্গে পড়াশোনা করতে পারবে। তাই এটা খুব ভালো করে পড়ো, বারবার বলছি। যাহা আজগুবি, যাহা উদ্ভট, যাহা অসম্ভব, তাহাদের লইয়াই এই পুস্তকের কারবার। আবল তাবল গ্রন্থের পাঠ্য ছড়াগুলি অবলম্বনে বিষয়টি ব্যাখ্যা করো। মানে সমস্ত ছড়াগুলো, এটা তোমাদের পাঠ্য সমস্ত ছড়াগুলো, আবল তাবলের যতগুলো ছড়া আছে তা নয়, আবল তাবল গ্রন্থের তোমাদের পাঠ্য যতগুলো ছড়া রয়েছে সেগুলো অবলম্বনে কিন্তু আলোচনা করতে হবে। যাহা আজগুবি, যাহা উদ্ভট, যাহা অসম্ভব, তাহাদের লইয়াই এই পুস্তকের কারবার। আবল তাবল গ্রন্থের পাঠ্য ছড়াগুলি অবলম্বনে বিষয়টি ব্যাখ্যা করো। খুব ভালো করে এই নোটসটা পড়ো। যখন ফাইনাল সাজেশান দেবো, লাস্ট মিনিট ফাইনাল সাজেশান যখন দেবো, স্টার পড়বে কিন্তু এটাতেও। সমকালীন সময় ও সমাজের ছবি কতটা ফুটে উঠেছে আবল তাবল গ্রন্থে তা আলোচনা করো। সমকালীন সময় ও সমাজের ছবি কতটা ফুটে উঠেছে আবল তাবল গ্রন্থে তা আলোচনা করো। আবল তাবল গ্রন্থের নামকরণ অর্থাৎ গ্রন্থ নাম হিসাবে কতখানি সার্থক হয়েছে আবল তাবল তা আলোচনা করো। সার্ধ শতবর্ষে আবল তাবল, এটা কিন্তু দারুণ প্রশ্ন, আসা অন্তত উচিত। উনিশশো তেইশ মৃত্যু, উনিশশো তেইশ প্রকাশকাল, আর দু হাজার তেইশ কি চব্বিশ।
অর্থাৎ সার্ধ শতবর্ষে আবোল তাবোল গ্রন্থের সার্থকতা, সার্ধ শতবর্ষে আবোল তাবোল, দারুণ প্রশ্ন, আসা উচিত, আসবে কিনা জানি নেই, তবে তোমরা এটা খুব ভালো করে পড়বে, অন্তত জানতে পারবে। সার্ধ শতবর্ষে আবোল তাবোল। এটা টেক্সট থেকে অর্থাৎ কবিতাগুলো করবে তোমরা খিচুড়ি, নারদ নারদ, আবোল তাবোল। আবোল তাবোলের দুটো ছড়া রয়েছে, প্রথম আর শেষ। যেটা করবে সেটা খুব ভালো করে করবে, মডিউল টু হোক, ওয়ান হোক আর থ্রি হোক, একটা সাইড বেছে নাও। আবোল তাবোল রয়েছে আর ছড়া সমগ্র রয়েছে। আবোল তাবোল করলে খুব ভালো করে করতে হবে। দু ধরনের প্রশ্ন, একটা হচ্ছে কবিতা থেকে হবে, একটা সমালোচনামূলক কোশ্চেন হবে, অর্থাৎ সমস্ত কবিতাগুলো থেকে আলোচনামূলক। যেহেতু আবোল তাবোল করবে যারা, বেশিরভাগই আবোল তাবোল করছে, আবোল তাবোল করবে যারা তারা মোটামুটি সমস্তটাই করতে হবে, কবিতাগুলো যেমন করতে হবে টেক্সটগুলো থেকে ঠিক তেমনই আলোচনামূলকগুলো করতে হবে। খিচুড়ি, নারদ নারদ, আবোল তাবোল প্রথম ও শেষ ছড়াটা কিন্তু। পাঁচের জন্য সৎপাত্র, পাত্রটির বিশেষত্ব বা গুণাবলী, গন্ধ বিচার এবং খিচুড়ি কবিতায় জোড় কলম শব্দের যে ব্যবহারগুলো, খিচুড়ি কবিতায় জোড় কলম শব্দ, হাসছিল সজারু, ব্যাকরণ মানি না, হয়ে গেল হাঁসঝাড়ু, বকচ্ছপ, এগুলো আর কি, এগুলো করবে। ছড়া সমগ্র থেকে করবে ছড়াকার রূপে অন্নদাশঙ্কর রায়ের বিশিষ্টতার পরিচয় দাও। ছড়াকার রূপে অন্নদাশঙ্কর রায়ের বিশিষ্টতার পরিচয়, খুব ভালো প্রশ্ন। আর একটা কথা হচ্ছে যে যদি মনে করো এই পেপার থেকে, যদি মনে করো এই পেপারের নোটস বা সমস্ত পেপারের নোটসগুলো প্রয়োজন যদি হয় কারোর, অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করবে এবং যারা অনলাইন ক্লাস করতে চাও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবে। অনলাইন ক্লাস করতে পারো এবং নোটসও জোগাড় করতে পারো। খুকু খোকা ছড়াটি সমকালীন সময়ের দলিল, এ সম্পর্কে তোমার মতামত ব্যাখ্যা করো। খুকু খোকা ছড়াটি সমকালীন সময়ের দলিল, এ সম্পর্কে তোমার মতামত ব্যাখ্যা করো। পক্ষীরাজ কবিতাটি ছেলে ভুলানো ছড়া হিসাবে কতটা সার্থক? পক্ষীরাজ কবিতাটি ছেলে ভুলানো ছড়া হিসাবে কতটা সার্থক? লন্ডনের শীত কবিতাগুলো থেকে করবে। লন্ডনের শীত করো, সোনার হরিণ আর কাটাকুটি। লন্ডনের শীত, সোনার হরিণ, কাটাকুটি, এই কটা। পাঁচ নম্বরগুলো পরে দেবো। তাহলে এই গেলে মডিউল ওয়ান আর টু থেকে তোমাদের ডিএসই বি ওয়ানের সাজেশান। অবশ্যই খুব ভালো করে পড়ো, মনোযোগ দিয়ে পড়ো, সময় আর খুব বেশি নেই। আর যদি মনে করো যে নোটস সংগ্রহ করতে চাও যোগাযোগ করবে, বা অনলাইন ক্লাস করতে চাইলে যোগাযোগ করবে।